সাতক্ষীরার শ্যামনগরে একটি বসতবাড়ি থেকে পঁয়তাল্লিশটি কালকেউটে সাপ উদ্ধার করা হয়েছে। শ্যামনগর উপজেলার ঈশ্বরপুর ইউনিয়নের খেগড়াঘাট এলাকার মহিউদ্দিনের বসতবাড়ি থেকে পঁয়তাল্লিশটি কালকেউটে সাপ উদ্ধার করা হয়। বাড়ির মালিক মহিউদ্দিনের বরাত দিয়ে জান্নাতুল নাইম জানান, চাচার বাড়ির সামনে প্রাচীরটি বেশ পুরনো হওয়ায় তা ভেঙে নতুন করে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। এজন্য রবিবার সকালে প্রাচীর ভাঙার কাজ শুরু করলে শ্রমিকরা প্রথমে একটি সাপের বাচ্চা দেখতে পায়। পরে সেখানে সাপের অনেকগুলো ডিম দেখতে পেয়ে তারা সাপুড়েকে ডেকে আনেন। সাপুড়ে এসে দুটি বড় সাপসহ মোট পঁয়তাল্লিশটি সাপের বাচ্চা উদ্ধার করতে সক্ষম হয়েছে। সাপগুলো স্থানীয় বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। সাতক্ষীরা থেকেই মিহিরুজ্জামান, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।